আমার হাতে দেখতে পাচ্ছেন বারাকাহ ইফেক্টস। এটি বায়তুল মুকাররম আন্তর্জাতিক ইসলামী বইমেলা 2025-এ প্রকাশিত হয়েছে, সদ্যই প্রকাশিত। এই বইটির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বারাকাকে কিভাবে অ্যাট্রাক্ট করতে পারি, আমাদের জীবনটাকে কিভাবে বরকতময় করে তুলতে পারি। এই বইয়ের মধ্যে তার একটি ব্লু প্রিন্ট দেয়া হয়েছে। আসলে আমাদের মধ্যে একটা ব্যাপার কাজ করে যে বারাকা কেবল দোয়ার মধ্যেই সীমাবদ্ধ, দোয়া করলেই বারাকা পাওয়া যায়। হ্যাঁ, তা অবশ্যই যে দোয়া করলে বারাকা পাওয়া যায়, এটা একটা বারাকা পাওয়ার একটা মাধ্যম। কিন্তু বারাকা যতটুকু না দোয়া, তার চাইতে বেশি প্র্যাকটিস, তার চাইতে বেশি আমলের উপর নির্ভর করে। আপনার আমার কাজ যদি বারাকার সাথে সামঞ্জস্যশীল হয়, তাহলে বারাকার জন্য আমরা যে দোয়াটা করব সেই দোয়াটা ফ্রুটফুল হবে, নচেত দোয়া দোয়াই থেকে যাবে। বারাকা কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনে হয়তো বারাকার দেখা নাও পেতে পারি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরুন আমরা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাই, আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করি যাতে খাবারের মধ্যে বারাকা আসে। এখন আমার এই খাবার যদি হালাল উপায়ে উপার্জিত না হয়ে হারাম অর্থ দিয়ে উপার্জিত খাবার হয়, তাহলে কিন্তু এখানে আমি আসলে বারাকাটা পাচ্ছি না। আমি যতই বারাকার দোয়া করি না কেন, এই দোয়াটা কিন্তু আসলে ফলপ্রসূ হবে না। আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তাআলা, আপনি আমার উম্মতকে ফজরের সময় বারাকা দান করুন। এখন আমরা যদি ফজরের সময় ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে এর পরবর্তী বরকতময় সময়টাকে যদি কাজে লাগাতে না পারি এবং এখানে আমাদের যা যা করণীয় আছে সেগুলো যদি আমরা না করি, যদি আমরা সকাল 10টায় ঘুম থেকে উঠি, তাহলে আমরা বারাকার যতই দোয়া করি না কেন, এই ফজরের যে বারাকা সেটা কিন্তু আমরা পাচ্ছি না, সেটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। তো সব মিলিয়ে আমরা এই বইয়ের মধ্যে বারাকা নিয়ে অনেক সত্য এবং নিগূঢ় তথ্য মূলত তুলে ধরা হয়েছে, যা পাঠকদের কাছে বারাকাকে হয়তো নতুন করে পরিচয় করিয়ে দিবে। আমি সর্বমহলের পাঠকের কাছে পাঠকদের আমন্ত্রণ জানাই, আপনারা বইমেলায় আসুন, বইটি সংগ্রহ করুন, উল্টাপাল্টা দেখুন। আশা করি বারাকা নিয়ে এতদিন পর্যন্ত আপনারা যেই ধারণা আপনারা নিয়ে যে ধারণাটা পোষণ করে আসছিলেন, হয়তোবা সেটি চেঞ্জ হবে এবং সেখানে আরও বড় কোনো বৃহৎ অ্যাঙ্গেলে বারাকাটাকে আপনারা অনুধাবন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।